সুন্দর একটা ঘড়ি আসছে
অসাধারণ ভাই, এটা দেখি সিস্টেম বলেন।
মেটালের, হ্যাঁ কম্পাস এবং মেটালের, ঠিক আছে। দেখেন এটা পিতল ভাইয়া পুরাটা,
আচ্ছা, হ্যাঁ, শোপিস না চলবে না।
এটা বিক্রি হচ্ছে না, এটা শো পিস টুকুলো। হ্যাঁ হ্যাঁ, একটা মেটালের মোরগ, এটা গোল্ডেন, দেখছেন?
আচ্ছা, মোরগ।
এটা হচ্ছে ম্যাপ প্লাস, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, 22 ইঞ্চি।
22 ইঞ্চি
হ্যাঁ,
ধানের শীষ এসএস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
পাল্লা মক্কা শরীফ, পিতল, এই যে পিতলে দেখেন সম্পূর্ণ পিতলের।
হ্যাঁ হ্যাঁ
প্যারিস টাওয়ার
হ্যাঁ,
সম্পূর্ণ মেটাল, অনেক বড়, ঠিক আছে।
জল জল করতেছে ভাই এটা। হ্যাঁ, আচ্ছা, পুরো দৌড়ে নিয়ে আসছেন ভাই, পুরো একদম যা অবস্থা, পুরো মালগাড়ি নিয়ে আসছেন ভাই একদম, দেখা যায় ইন ওয়ান পিস।
এটা 2600, এটা 2600, সব আনকমন আনকমন জিনিস দেখেন। এটা হচ্ছে বউ ট্রেন দেখেন, 23 ইঞ্চি লম্বা, একটা গেছে আরেকটা আছে আর নাই।
আচ্ছা,
এটা মেটাল প্লাস ইয়া 2500, ভারী তো, অনেক ভারী।
মেটাল, হ্যাঁ হ্যাঁ, কিন্তু হেভি ভাই। ভাই কেমনে কি এক হাতে বন্দুক আর এক হাতে তরোয়াল, কি ভাই জানুগা
ইলেকশনে ব্যবহার করবো। এটা আসলে খেলনা, ইলেকশনে তো আছে, বড় আছে, একদম বড় এটা।
খেলনা রেগুলা। হ্যাঁ, কেন ভারী মনে হয় না?
হ্যাঁ অনেক ভারী, এটা দুকনি, বুঝছেন। এগুলো হচ্ছে 3500। বানানো দেখা যায়, দেখা দেন না এটা কত ওজন, আপনার ওয়েটটা দেখেন।
হ্যাঁ, সুন্দর, আসলে ভারী এটা।
পাতলা আছে, এই যে পাতলাগুলা, এই যে একটা শোপিস
ভাই এটা কি?
3500, এটা 3500 টাকা।
আচ্ছা, বাস পাখি
হ্যাঁ হ্যাঁ বাস
বিজনেস ভাই নিয়ে আসেন ভাই। তো ভাই এগুলো রাখলে ঘরে একটা গজল মনে পড়ে গেছে আর কি ভাই।
চিন্তা
দে দে পাল তুলে দে মাঝি হেলা।
গুলো আছে, এই একটা দুইটা তিনটা চারটা চার, এগুলো 6 পিস, 6 পিস অনলি ফর গ্লাস 2500। তারপর ফ্রুট স্ট্যান্ড আছে, ইয়ে দিয়ে জুস টুস খাইলে সামনে রোজা রোজা আসতেছে, কিছু রোজা জিনিস দেখাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে এই যে তিনটা ইয়ে আছে,
হ্যাঁ, চমৎকার
আরে শুধু চমৎকার না, আর দুইটা আছে আর নাই।
জল। আচ্ছা,
3500। আপেল হটবক্স ভাইয়া টাকা রাখবো, যেটাই চারটা 5500, এই চারটা 5500।
আপেল হটপট। আচ্ছা,
এক নম্বর এটা অনেক ওজন, অনেক মোটাটা।
এসে
1 2 3 4 5। চুম্বক মাইরে নিতে পারবে।
চুম্বক আছে? হ্যাঁ,
এটা চুম্বক না ম্যাগনেট, ম্যাগনেট
হ্যাঁ। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন, আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম ইনসাফ এন্টারপ্রাইজ থেকে। সম্মানিত ভিউয়ার্স, আজকে ভিডিওটি সাজানো হয়েছে এন্ট্রিক শোপিস, অসংখ্য অসাধারণ অসাধারণ সব কালেকশন থাকবে আজকে এন্ট্রিক শোপিসের ভিতরে।
থাক থাকে না, এগুলো দেখাবো না, খাওয়া মুড়ি দোকানও আছে।
তো চেষ্টা করবেন সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখার জন্য, এবং কোকারিজে কিছু মালামাল থাকবে। চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখবো। ভিডিও স্ক্রিনের উপরে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে আপনারা যোগাযোগ করে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নান্দনিক ডিজাইনের এন্ট্রিক শোপিসগুলি কোকারিজের মালামালগুলি সংগ্রহ করতে পারবেন। এই ইনসাফ এন্টারপ্রাইজের যেটি location Chattogram Bhatiary station road, Bhatiary প্রথম দোকানটি কোকারিজের মালামাল এবং শোপিসের দোকান ইনসাফ এন্টারপ্রাইজ। চলুন আমরা এখন পরিচয় নেব সালাউদ্দিন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন?
ইসলাম ভাই ভালো আছেন?
আমরা চলে আসছেন আপনি?
মায়া লাগতেছে ভাই, কিন্তু মায়ের টানে চলে আসছেন।
তাই আলহামদুলিল্লাহ, এটা থাকা ভালো,
হ্যাঁ সালাউদ্দিন ভাই, ভিডিও তো আসলে অনেক অনেক করা হয়, কিন্তু আজকে কিছু অন্যরকম কিছু কথা হবে আপনার সাথে।
টাকা পয়সাটা। হ্যাঁ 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 হ্যাঁ
যে যে প্রশ্ন করবো উত্তর দেবেন, ঠিক আছে?
বলেন না, সমস্যা নেই, সমস্যা নাই, বলতে পারেন, সমস্যা নেই, সমস্যা নেই, সমস্যা নেই।
বলা যাবে ভাই? আচ্ছা, প্রথম প্রশ্ন হচ্ছে ভাই, আপনার এই যে প্রতিষ্ঠানটি ইনসাফ এন্টারপ্রাইজ, এটির পথ চলা কখন থেকে?
জি জি জি, আসলে পথ চলাটা তো মসৃণটা না, খুবই কাঁটাযুক্ত ছিল।
মনে আছে? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমি প্রথমে বিদেশ করছি, আমি যারা পুরনো কাস্টমার সবাই জানে,
আচ্ছা, হ্যাঁ,
আমি 4-5টা দেশেই গেছি। মূলত আমি ছিলাম দুবাইতে,
আচ্ছা আচ্ছা,
ওখানে প্রায় 18 বছর।
18 বছর দুবাই করছেন?
18 বছর।
আচ্ছা
এর আগে এটার সাথে আমার ভাই, ছোট ভাই সম্পৃক্ততা ছিল। এই ধারাবাহিকতায় দেশে এসে এই ব্যবসাটা ধরাই কি আর কিছু না।
ভাই, আপনার আচ্ছা,
তারপর আলহামদুলিল্লাহ আল্লাহ রাখছে, কোনো মতো চলতেছে।
আর একটু ডিপে জিজ্ঞেস করি, একটু বলার জিজ্ঞেস করা ঠিক না, আবার একটু ডিপে যাই একটু
করতে পারেন, সমস্যা নেই।
করতে পারবো ভাই? আপনার বিবাহ করেছেন কখন ভাই? বিয়ে শাদীর বয়স কত বছর ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো জটিল প্রশ্ন।
হ্যাঁ, জটিল প্রশ্ন একটু।
আসলে ওটা লং অফ স্টোরি।
আচ্ছা, লং আচ্ছা,
এটা 2008 সালে আমি বিয়ে করছি বিদেশ থেকে এসে আর কি।
2008 সালে। আচ্ছা,
এরপর আবার বিদেশ গেলাম, এরপর আসলাম, এই ব্যবসা বাণিজ্য ধরতেছি।
আচ্ছা
রাখছে আল্লাহ সবকিছু মিলে আলহামদুলিল্লাহ,
আচ্ছা, ভালো আছে মোটামুটি।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা তাহলে আমরা অন্য এক ভিডিওতে আরো কিছু জানবো। আচ্ছা, আজকে সবই শুধু সবই।
আজকে শুধু শোপিস দেখাবো, শুধু শোপিস, অন্য কিছু দেখাবো না।
ওকে,
মাল বেশি, নিজে হয়রানি যাচ্ছি এখানে এগুলো ইয়ে করে।
হ্যাঁ।
এই যে সুন্দর একটা ঘড়ি আসছে দেখেন, ঠিক আছে, খুব সুন্দর একটা ঘড়ি আসছে,
ও ভাই, এটা কিনে আসছেন ভাই? এটা অসাধারণ ভাই, এটা দেখি
ঠিক আছে। এটা 7500, এটা মেটাল।
7500 টাকা। আচ্ছা,
আর পেছনে দেখেন
হুম হুম, ওকে, চমৎকার ভাই। এটা আমার ধরতে ভয় লাগে ভাই, পরে গেলে ভাই আমি ভাই ভয় লাগে ভাই, এগুলো কাঠের এটা না?
7500 টাকা। ঘড়িটা দেখেন, চামড়া, এটা কাঠ, সরি, 7500।
আচ্ছা, ও এটা আরো সুন্দর ভাই, এটা কম্পাস সিস্টেম মনে হয় না?
এই যে মেটালের, হ্যাঁ কম্পাস এবং মেটালের, ঠিক আছে, খুব সুন্দর একটা। এটা 3000
আচ্ছা,
দেখেন, এটা 8500 টাকা।
8500 টাকা।
হুম হুম, ওজনও আছে অনেক,
ওকে, হ্যাঁ
এটা অনেক সুন্দর।
হ্যাঁ,
এটা পিতলের ভাইয়া পুরাটা,
আচ্ছা, সম্পূর্ণ পিতল।
হ্যাঁ এটা পিতলের পুরাটা।
ওকে, হুম,
যার লাগবে স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠাবেন, আমি ইনশাল্লাহ ইয়ে করবো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা একবার 6000 টাকা।
6000 টাকা। ওকে, হ্যাঁ,
ভাইয়া দেখেন, এটা বিক্রি ছিল ভালো, তলাটাও দেখেন আপনারা। এটা করে 2500।
ওকে,
তারপর একটা শোপিস দেখেন, এটা কলার গান কিন্তু চলবে না, এটা শোপিস টুবের, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কলার গাং শোপিস না চলবে না? আচ্ছা
এটা চলবে না কিন্তু। দুইটা দেখেন, এটা একবার 3000।
আচ্ছা,
তারপরে যে একটা মেটালের মোরগ, এটা বড় কিন্তু মোরগ, আবার ছোট মোরগ না, বুঝছেন?
মোরগ, হ্যাঁ হুম
এটা একবার 3000 টাকা। এই যে আঙ্গুর
হ্যাঁ
গোল্ডেন, দেখছেন? এটা রাখবো 3800।
ওকে। পাথর
হ্যাঁ হ্যাঁ, এটা রাখবো 3500।
3500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা শোপিস
হ্যাঁ। ও ভাই, এটা কি জিনিস ভাই?
পেছনের সাইড, এটা হচ্ছে ম্যাপ প্লাস, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এটা রাখবো 4000।
4000 টাকা। আচ্ছা।
এই যে এটা,
হুম,
এটা প্রায় আপনার 22 ইঞ্চি,
22 ইঞ্চি। হ্যাঁ।
রাখবো 2500।
আচ্ছা
ধানের শীষ আচ্ছা স্যার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
ভেতরের সাইড দেখান, এটা কম, এটা রাখবো 1600।
হ্যাঁ ওকে। ওরে ভাই,
পাল্লা পিতলের কিন্তু আবার,
হ্যাঁ, স্বর্ণ করার জন্য খুবই উপকারী এটা।
পিতলের কিন্তু আবার দেখেন, এটা তলাটাও দেখেন।
হ্যাঁ।
এটা রাখবো 3000।
আচ্ছা।
মক্কা শরীফ পিতলটা দাম 5.5 ইঞ্চি ধরেন, 1500 টাকা।
হ্যাঁ, 5.5 ইঞ্চি। হ্যাঁ।
এই যে পিতলে দেখেন, সম্পূর্ণ পিতলের, ঠিক আছে, সম্পূর্ণ পিতলের, ঠিক আছে।
ও মাশাআল্লাহ।
এটা রাখবো 2000। পিতলের আরেকটা দেখেন,
আচ্ছা।
এটা পিতলের, সম্পূর্ণ পিতলের, এটা 2000 টাকা ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ
এটাও পিতলের ভাইয়া, এটাও পিতলের কিন্তু, এটা রাখবো 2000।
হ্যাঁ। ওকে,
হ্যাঁ,
2000 টাকা।
আর প্যারিস টাওয়ার,
হ্যাঁ,
এটা অনেক লম্বা কিন্তু, তুমি একটু মাপি দেখো তো।
মাপা যাবে ভাই? একটু মাপা যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাপা যাবে, মাপা যাবে।
মাপেন না ভাই, দেখি একটু। হ্যাঁ, 2 ফিট 4 ইঞ্চি।
এটা হচ্ছে প্রায়, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, অনেক বড় ভাই এটা।
এটা অনেক বড় তো, এটা একবার 3500।
হ্যাঁ ওকে। এটা তো গোল্ডেন কালার ভাই এটা।
ইয়াটা প্যারিস টাওয়ার, হ্যাঁ হ্যাঁ, এটা একবার 3000।
আচ্ছা, এটা একটু মাপেন তো ভাই, দেখি একটু।
এটা একটু ছোট লম্বাতে আবার, হুম হুম, এটা আবার একটু ছোট,
একটু ছোট না? হ্যাঁ। আচ্ছা, 19 ইঞ্চি, 20 ইঞ্চি। হ্যাঁ, 20 ইঞ্চি, 3000 টাকা।
হ্যাঁ 20 ইঞ্চি, এটা একবার 3000।
তবে কোরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাতে পারবেন না?
ইনশাআল্লাহ কুরিয়ার সার্ভিসে আপনারা যার পছন্দ যেটা হবে এটা স্ক্রিনশট দিয়া হোয়াটসঅ্যাপ ইমোতে দিয়ে দিবেন।
হ্যাঁ
আমি প্রাইসটা প্রয়োজন আবারও বলে দিব, ভিডিও কলে দেখাবো।
হ্যাঁ, সেটাই,
আপনারা 1000 1-2 হাজার টাকা অ্যাডভান্স করুন, বাদ বাকিটা কুরিয়ার আপনারা দিয়ে দিবেন।
কুরিয়ারে পাঠাতে পারবেন এটা, রাইট।
বাস ইয়েটা বড় স্যাম্পল, অত বেশি ভেজাল নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যারা তো পুরন কাস্টমার তারা তো জানেই, ঠিক আছে।
জানি সব কিছু। হ্যাঁ
তারপর এই যে হরিণটা ভাইয়া, সম্পূর্ণ ম্যাটার অনেক বড়, ঠিক আছে।
হরিণ, হ্যাঁ জল জল করতেছে ভাই এটা। হ্যাঁ
এটা ৫,৫০০ ভাইয়া, ৫,৫০০।
৫,৫০০ টাকা। ওকে।
দুইটা ল্যাম্প আছে,
হ্যাঁ, ও আরো চমৎকার ভাই এগুলো। ভাই এগুলো কালেকশন কোত্থেকে আপনি সংগ্রহ করেন ভাই এগুলো?
এটাও ২৬০০, এটাও ২৬০০।
আচ্ছা
খুব সুন্দর ভাইয়া। বাসটা
ভাই, এটা কি
সব আনকমন আনকমন জিনিস আছে।
পুরো লরি নিয়ে আসছেন ভাই, পুরো একদম কাস্টম থেকে নিয়ে আসছেন নাকি ভাই এগুলা?
ফিতে দাও, মাপো
এদিকে ঘুরান তো ভাই একটু দেখে একটু। হ্যাঁ এদিকে এই তো
মাপো, ১৫ ইঞ্চি ধরেন, ১৫ ইঞ্চি লম্বাটা একটু মাপো।
হ্যাঁ
তাহলে একটাই আছে, এগুলো আবার ইয়ে ৭ ইঞ্চির মতো, ঠিক আছে।
একটা আছে না? আচ্ছা,
দেখেন
পুরো লরি নিয়ে আসছেন ভাই একদম হচ্ছে।
খুব সুন্দর না?
হ্যাঁ অনেক সুন্দর ভাই এটা।
দেখছেন পিছনেই দেখেন, এটা পিছনের সাইড।
আচ্ছা,
এটা একবার ৪৫০০, ৪৫০০।
৪,৫০০ টাকা।
ভাই মুলামুলি করতে করতে আমি শেষ। আপনি গত একটা ভিডিও দিয়েছেন, আমি রাতে ১২টা বাজে ঘুম যেতে পারতেছি না, ১টা বাজে ঘুম যেতে পারতেছি কি, আমি তো মনে মনে মানে কি যে একটা পেরেশানির ভিতরে পড়লাম। অথচ যে যার যেটা পছন্দ আপনারা স্ক্রিনশট দিবেন, ভিডিওতে যে প্রাইসটা থাকবে ওই প্রাইসটাই থাকবে, একেবারে ফিক্স থাকবে।
হ্যাঁ সেটাই ফিক্স থাকবে এটা আর কি।
আমার একেবারে মানে আমি মাথা আমার আর ধরতে পারতেছি না, মানে এই অবস্থা। মাল তো সবই ওগুলো বিক্রি হয়ে গেছে আপনার ওই ভিডিওতে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
তারপর আরেকটা ভাইয়া ট্রেন, হ্যাঁ হ্যাঁ এটা বগি, এই দেখেন এটা হচ্ছে বগি ট্রেন, দেখেন এটা মাপো
ট্রেন নাকি ভাই? ওরে ভাই, এই যে দেহ অবস্থা, পুরো মালগাড়ি নিয়ে আসছেন একদম দেখা যায়। ইন ওয়ান প্যাসিফিক। হ্যাঁ পুরো ট্রেন লাইন টাইন সব ট্রেন লাইন কই ভাই, নাকি স্টেশনে নিয়ে যাবো এটা?
না, এটা তো ওইটা, এটা তো শোপিস ভাইয়া, এটা খুব ২৩ ইঞ্চি লম্বা, 2 ফিট প্রায়, খুব সুন্দর একটা জিনিস, ঠিক আছে।
সব পিস না, প্রায় 2 ফিট না? হ্যাঁ হ্যাঁ
এই সাইডে সেম, এই সাইডে তো দেখাইতে পারতেছি না,
হ্যাঁ হ্যাঁ
আর বগিটা একসাথে না করলে বুঝবে না মানুষ।
না সেটাই দেখা করবেন না।
এই ট্রেনটা, ঠিক আছে, এটা একবার ৭,০০০, ৭,০০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ ওকে, ৭,০০০ টাকা।
আর বাবা চালায় বুড়া মানুষ,
হ্যাঁ ঠিক আছে, চলতেছে ভাই দেখি।
এগুলো চালানোর জন্য না, জাস্ট একটা শোপিস আর কি এগুলো, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
পিতলের বাঘ।
বাঘ। হ্যাঁ এটা তো ভারী মনে হয় না এটা?
আপনার গত ভিডিওতে, হ্যাঁ গত ভিডিওতে আপনার একটা গেছে, আরেকটা আছে, আর নাই, এটাই শেষ, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ
আর মালের দাম বেড়ে যাচ্ছে তো, মালের দাম হুরুস্তুর বাড়তেছে।
আচ্ছা আচ্ছা,
এগুলা একেবারে সবসময় ভিডিওতে রেটটা ধরে রাখা যায় না, বুঝছেন?
হ্যাঁ সেটাই।
যার লাগবে আপনি স্ক্রিনশট দিয়ে দিবেন, ইনশাল্লাহ ইয়ে করে দিব।
হ্যাঁ এগুলোর দাম কি ওঠানামা করে ভাই?
হ্যাঁ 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 ওঠানামা করে। আর ল্যাম্প একটা আছে, আর একটাই আছে, ৩৫০০ টাকা।
হ্যাঁ ৩৫০০ টাকা।
একটা
হ্যাঁ, আরো সুন্দর ভাই এটা। চেহারাটা দেখা যায়, হ্যাঁ দেখা যায়
মেটাল পাশে ইয়া, এটা 2500, ভারী আছে।
মেটালের। হ্যাঁ, 2500 টাকা।
তারপরে ইয়া আছে
ক্যান্ডেল।
ক্যান্ডেল, এটা 3500 টাকা।
হ্যাঁ, ওকে।
ঐতিহাসিক ডিম চামচ এটা,
হ্যাঁ, কর্নারের বক্স।
হুম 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 এটা 3000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
24টা চামচ পাবেন, এটা 3500, 3500, 3500, কালার ডিফারেন্স।
ওকে। হ্যাঁ, কালার ডিফারেন্স না? হ্যাঁ,
আর এখানে ছুরি সেট আছে,
আচ্ছা। হ্যাঁ, চাবাতে। হ্যাঁ, কত ভাই সেটটা?
এটা 5500।
এটা কি ভারী হবে? এটা আমি ধরে দেখবো ভাই একটু।
এটা অনেক ভারী, ভারী তো অনেক ভারী,
হ্যাঁ, এগুলো হেভি ভাই এগুলো।
ছুরিগুলো অনেক হেভি।
হ্যাঁ, কত ভাই এটা প্রাইস দিয়েছেন এটা?
এটা 5500।
5500 টাকা। আচ্ছা,
ফ্লাওয়ার, খুব সুন্দর একটা ফ্লাওয়ার দেখেন, এটা 3500, একদম জীবন্ত ফুলের মতো, 3500 টাকা।
হ্যাঁ, অনেক সুন্দর ভাই এটা। হ্যাঁ ভাই, কেমনে কি এক হাতে বন্দুক আর এক হাতে তরোয়াল, কি ভাই জাদুগা?
ইলেকশনে ব্যবহার করবো।
তবে ভিডিও রেখে যাবো আমি এখন নাকি যেমনি দিয়েছেন ভাই এটা
না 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 না, এগুলো আসলে খেলনা,
খেলনা রেগুলা। আচ্ছা,
এটা তো 2500, যা লাগবে যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা
আর এটা হচ্ছে 6000।
আচ্ছা, 6000 টাকা।
হ্যাঁ, এটা মেটালের, এগুলোর উপর আর চুরি হয় না, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এগুলা এত হেভি জিনিস, এগুলোর উপর আর কোনো সামুরা হয় না।
হ্যাঁ হ্যাঁ,
এটা 6000।
আচ্ছা,
এটা পিতলের, সম্পূর্ণ পিতলের,
হ্যাঁ হ্যাঁ,
সম্পূর্ণ পিতলের, ঠিক আছে?
আচ্ছা,
এটা তো 3500।
3500 টাকা।
এটা আবার ছোট হবে, ছোট আছে, বড় আছে, একদম বড় এটা, এটা হবে 10,500।
হ্যাঁ
এটা হচ্ছে যে 9000, এটা হচ্ছে যে 3500, এগুলো হচ্ছে যে আপনার 3000।
হ্যাঁ, আচ্ছা,
আর এখানে এটা যেটা আছে, এটা অনেক ওজন,
এটা কি ভাই? এটা তো ভারী মনে হয় না?
হ্যাঁ অনেক ভারী, এটা দুকোনি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা রাখবো যে 3500, 3500।
ঢাকনা সহ আছে না? তার মানে উপরে ওঠার চান্স নাই, এটা গায়ে ওঠার আর কি।
হ্যাঁ, ঢাকনা সহজ,
হ্যাঁ, সুন্দর সিস্টেম ভাই এটা, সুন্দর করে এটা।
3500। এই দেখেন,
হ্যাঁ
এগার পিতলের, ইনটেক পিতলের সব।
হ্যাঁ,
এই যে দুইটা আছে,
হুম,
এগুলো হচ্ছে 3500,
আচ্ছা আচ্ছা
3500 টাকা রাখবো।
ভাই, এটা কি ভাই?
এই যে পিতলের বাটি দেখেন, কাজগুলো আপনি ভালো মতো দেখা দেন, দেখছেন?
হ্যাঁ, সুন্দর।
আপনি তো অ্যাকচুয়ালি ভিডিওর জন্য ভিডিও করেন, আপনি জীবন্ত একটা ছবি তুলে ধরেন মানুষের সামনে, এটা আমি খেয়াল করি কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, সেটাই। হ্যাঁ
যার কারণে আপনি আসলে আমি ভাই ভিডিওটা যত ব্যস্ততায় থাকি আমি আপনাকে একটু টাইম দিই।
হ্যাঁ, অবশ্যই। ধন্যবাদ ভাই আমাকে টাইম দেওয়ার জন্য।
মানুষ মালটা নেওয়া বড় কথা না, জিনিসটাকে ফুটায় তোলা হচ্ছে যে বড় কথা।
হ্যাঁ সেটাই।
হ্যাঁ, জিনিসটা ভালো, এবং ফেক দোকানে তো আপনি জানো না, এরকম ফেক বাইরেছি কিছু বাটপার সিটিং, মানুষের 1000 টাকা 500 টাকা খেয়ে ফেলে।
হ্যাঁ হ্যাঁ, না আমি সব দোকানে ভিডিও করি না মোটামুটি বাইসে বাইসে করি আর কি।
কথা বোঝেননি না? সেই জন্য আপনি, আমি যতই ব্যস্ত থাকি আমি আপনার কি ভিডিওতে সাড়া দিই, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
এই দেখেন জীবন্ত একটা ইয়ে আছে, পুরাটা পিতলের, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাই 1800 টাকা রাখবে। মোটাটা দেখেন আপনি, ফিটনেসটা দেখেন।
1800 টাকা। অনেক থিকনেসটা খুব ভালো।
আবার এরকম একটা পাবে 1000 টাকা দিয়ে, ওটা কি ওটা এমনি ফালা দেন না,
আচ্ছা,
কথা বুঝছেন? তারপরে এই যে প্লেট দেখেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এটা কত ওজন, আপনার ওয়েটটা দেখেন, কি জীবন্ত একটা ইয়া।
আসলে ভারী এটা। হ্যাঁ, এটা আসলে ভিডিওতে দেখে বোঝা যাবে না, হাতে ধরলে যারা নেবে ওরা বুঝতে পারবে, তাই না?
হ্যাঁ, এটা রাখবো 2000।
2000 টাকা। আচ্ছা, একটা বড় একটা আছে না আবার?
বাপ, এই দেখেন কি ওয়েট,
হ্যাঁ, ভারী এগুলো খুব।
এটা 4000 টাকার হবে, একটা প্লেট 4000, একটা প্লেট 4000।
চিন্তা করেন তাহলে।
ওয়েটটা কি দেখেন, কিন্তু আবার 2000 টাকা দিয়ে পাবে, 1500 টাকা দিয়ে পাবে, কিন্তু এটা ওরকম প্লেট।
হ্যাঁ, আচ্ছা,
আবার পাতলা আছে, এই যে পাতলাগুলা, এটাও ওরকম পাতলা না, এই জ্যাম করলে এটা 50 বছর যাবে গা, ওরকম পাতলা না, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, না এটা ওরকম পাতলা যাবে যাবে।
এটা রাখলে 1600 টাকা রাখবো।
ওকে
এই যে একটা শোপিস দেখছেন,
ভাই, এটা কি? আমি তো বুঝতেছি না কিছু।
এটা রাখবো 3000।
খুব চমৎকার ভাই এটা।
মালগুলো এরকম ওয়েটাল মাল।
হ্যাঁ ভাই, এগুলো দেখলে আসলে
এটা রাখবো 3500,
ওকে।
এটা রাখবো এবার 3500।
রমজান তো আসতেছে ভাই, খেজুর তো গাছে ঝুলতেছে, খেজুরের যে দাম ভাই এখন।
হ্যাঁ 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 হ্যাঁ, রমজানের জন্য দিয়ে দিচ্ছি যে 3500।
হ্যাঁ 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 হ্যাঁ, এবার ঠিক আছে।
পিছনেরটা সাইড দেখেন, এটাও মেটাল, এটাও 3500 টাকা।
আচ্ছা, বাস পাখি।
হ্যাঁ হ্যাঁ, বাস
হ্যাঁ, ওকে
3500 টাকা। আচ্ছা, তারপর ঝাঁকানাকা একটা ইয়ে দেখাই দিই, যদিও
ভাই, এটা কি আবার? বিজনেস ভাই নিয়ে আসেন ভাই। তো ভাই এগুলো রাখলে ঘরের ভিতরে কিচ্ছু হবে না এগুলো ভাই।
100 বছরে কিচ্ছু হবে না। আর এটা আপনি এমনি রাখবেন, যত দিন যাবে অত কালার অত ইয়ে হবে।
যদি কেউ গিফট করে ভাই কেউ যদি, তাহলে তো
এটা ওটা কত ইঞ্চি?
এটা আপনার 16
16 ইঞ্চি না? আর পাশে পাশে মাপো তো, এখান থেকে দুই খুঁড়া মাপো, চড়া চড়া 11 ইঞ্চি চেয়ে 11.5 ইঞ্চি, ঠিক আছে?
চওড়া, চওড়াতে। হ্যাঁ হ্যাঁ, 11.5 ইঞ্চি
সম্পূর্ণ মেটাল, সম্পূর্ণ মেটাল, একেবারে যে নিবে মানে এগুলা ওর ওজনটা কিরকম, ওরকম বাসা বাড়ি লাগবে, আমাদের মতো এত নর্মাল ঘরে রাখলে হবে না, ঠিক আছে?
সম্পূর্ণ মেডেল এটা। সেটাই খুব সুন্দর ভাই এটা।
এটার দাম বলবো, আচ্ছা যার লাগবে আমার টেলিফোনে আপনার যোগাযোগ করবেন, আমি সেটা কেন এটা তবে এক্সপেন্সিভ একটা মাল, এক্সপেন্সিভ একটা এটা গোপনীয়তা থাকুক ভাইয়া।
হ্যাঁ সেটাই, ঠিক আছে। এটা একটু আকর্ষণ থাক আর কি, আকর্ষণ থাক
জাহাজ
ভাই। এটা দেখে তো একটা গজল মনে পড়ে গেছে আর কি ভাই। কি মনে আছে ভাই আপনার?
চিন্তা করেন কোনটা
দে দে পাল তুলে দে মাঝি হেলা কর।
দেখেন
আচ্ছা, হ্যাঁ ভাই, খুব চমৎকার ভাই
কাঠগুলো, এগুলো কাঠ, নিচের গুলো কাঠ কিন্তু, ঠিক আছে?
কাঠের এগুলো। হ্যাঁ
এটা 5500 টাকা রাখবো, 5500 টাকা রাখবো।
5500 টাকা।
যা লাগবে নিতে পারেন, পুরো সম্পূর্ণ কাঠের, ঠিক আছে? খুব ভালো একটা মাল। লম্বাটা একটু মাইপা দাও, কারণ আমার ভাইরা অনেক সময় শুধু বলতে ভাই লম্বা করতে প্রস্থ করতো,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ 2 ফিট, 2 ফিট 2 ইঞ্চি।
2 ফিটের চেয়ে একটু বেশি, হ্যাঁ 2 ফিটের চেয়ে একটু বেশি।
হ্যাঁ 2 ফিট 2 ইঞ্চি হবে এটা। হ্যাঁ
আর লম্বাটা এখান থেকে মাপো, মানে ভিডিও তো অনেক সময় বোঝা যায় না।
হ্যাঁ এটা প্রায় আপনার 2 3 ফিট 32 ইঞ্চি, এটা প্রায় 32 ইঞ্চি।
32 ইঞ্চি, ঠিক আছে?
হ্যাঁ
5500 টাকা।
ওকে। ও আরো চমৎকার এটা।
এই একটা
হ্যাঁ
এটা 2500 টাকা,
2500 টাকা। আচ্ছা আচ্ছা।
ঠিক আছে?
হ্যাঁ ওকে
এটা 2000 টাকা। এই একটা, এটা 2500 টাকা,
ওকে।
কামান শোপিস আর কি। এটা 1500 টাকা,
আচ্ছা
ঠিক আছে?
বরাবর স্টাইল।
হ্যাঁ হ্যাঁ, এটা 2500 টাকা। এই যে শোপিস, ঘড়ি প্লাস শোপিস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
এটা 3500 ভাইয়া, ঘড়ি প্লাস সাইকেল শোপিস।
ওকে। শোপিস।
চলো ভাইয়া ঘড়ি, ইয়া টেলিফোন পিতলের, সম্পূর্ণ পিতলের, 8000 টাকা,
হ্যাঁ আচ্ছা আচ্ছা। হুম ওকে।
8000। তারপরে এখানে দেখেন ভাইয়া, এই যে ইয়েগুলো আছে, এই একটা, দুইটা, তিনটা, চারটা, চার যেটা লাগবে সবকিছু তো ভাইয়া একেবারে বলাটা সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ স্ক্রিনশট দিয়ে দিলে আমারে আমি ইয়ে করবো।
স্ক্রিনশট দিয়ে দিয়ে দেবে আর কি, তাই তো হোয়াটসঅ্যাপে। হ্যাঁ
তারপর ঘড়ি আছে, এখানে ইয়ে আছে, তারপরে যে মেটাল একটা শোপিস আছে, এটা 2500 টাকা, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ওকে।
ধরো ভাইয়া গ্লাসগুলো আবার আসছে, ঠিক আছে?
আচ্ছা
এগুলো 6 পিস, 6 পিস অনলি ফর গ্লাস 2500, 2500 টাকা, 2500,
2500 টাকা। আচ্ছা
2500, 6 পিস, খুব সুন্দর।
হ্যাঁ
তারপর ফ্রুট স্ট্যান্ড আছে,
হ্যাঁ হ্যাঁ
এই যে 5000 ফ্রুট স্ট্যান্ডটা।
আচ্ছা
তারপর সামনে রোজা তো, এই যে জুসার,
হ্যাঁ হ্যাঁ
এটা না আপনার, এটা এখানে থাকুক, হ্যাঁ হ্যাঁ এটা জুসার, সামনে রোজা তো, এগুলো রোজা তো চলবে।
এটা লাগবে এটা। হ্যাঁ
এটা ইয়ে টিয়ে করে জুস টুস ঢাইলে সামনে রোজা রোজা আসতেছে, এটা ইয়ে করা যাবে, ইয়ে করা যাবে, এখান থেকে জুস ঢালবে, ঠিক আছে?
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
এটা 4500, এটা বড় কিন্তু, আবার সাইজ বড়, 4500।
ওকে। হ্যাঁ বড়।
কিছু রোজার জিনিস দেখাই।
হ্যাঁ
তারপরে এই যে তিনটা ইয়ে আছে,
প্লেটের মধ্যে গ্লাস ভাইগুলো।
একটা গ্লাসের, হ্যাঁ কাটা একটা গ্লাস আছে, হ্যাঁ শুধু একটা গ্লাস, তিনটে পিস পাবে, এ বড়,
হ্যাঁ মিডিয়াম, ছোট।
মিডিয়াম, এ ছোট।
হ্যাঁ
এটা 2000 টাকা, তিনটা 2000 টাকা।
ওকে।
হ্যাঁ, চমৎকার, এটা ভাই
আরে শুধু চমৎকার না, এটা টাকা আরো চমৎকার,
জ্বলতেছে ভাই পুরো। হ্যাঁ তাই নাকি? আচ্ছা,
টাকা বেশি এটার।
এক কাপ চা খাইলে ভাই, আর একবার খাইলে ভাই খুব সুন্দর ভাই এটা।
এই দেখেন ভিতরে দেখছেন,
হ্যাঁ, এই কাপে চা ঢাললে আমি স্বাদ হয়ে যাবে ভাই এটার ভিতরে।
আমার তো প্রথম কথা যে কোনো দরাদরি আমি প্রথমে এটাই বলে দিই,
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এটা জিনিসটা একটু এক্সপেন্সিভ, ব্যয়বহুল।
হুম, হ্যাঁ ঠিক আছে।
এই 5000 টাকা রাখবো এটা।
5000 টাকা, 6টা কাপ, পিস কয়টা ভাই?
ছয়টা, 1 2 3 4 5 6, 6টা কাপ 6টা পিস, 5000 টাকা রাখবো।
6টা পিস। আচ্ছা, ওকে।
অত্যন্ত ভালো মাল, মানে একেবারে কোনো ভেতরে একটা ফুল আছে দেখেন, ভেতরে আছে।
হ্যাঁ
5000 টাকা রাখবো ভাই। কেতলিটা
হ্যাঁ ভাই।
আর দুইটা আছে, আর নাই 3500।
আচ্ছা,
তারপর দাঁড়ান, আপেল হটবক্স ভাইয়া,
আপেল হটপট। আচ্ছা,
খুব সুন্দর, এক নম্বর একেবারে এসে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আমার তো গরম থাকবে কনফার্ম নাকি?
হ্যাঁ একেবারে কনফার্ম গরম থাকবে। এটা হচ্ছে 10 লিটার, এটা হচ্ছে 8 লিটার, ঠিক আছে?
এটা 8 লিটার না?
হ্যাঁ হ্যাঁ, এটা রাখবো 4000,
আচ্ছা,
ওটা রাখবো 3500। খুব ভালো মাল, মালগুলো অনেক ভালো।
এটা কত ভাই? 3500 টাকা।
এটা 3500। হ্যাঁ
হ্যাঁ
এই যে দেখেন চারটা,
হ্যাঁ
এই চারটা, এই এক কালার, এই আর এক কালার। এখানে একটু কালারটা দেখা যান, এই দুইটা কালার, ঠিক আছে?
হ্যাঁ,
5500 টাকা রাখবো, যেটাই এই চারটা 5500, এই চারটা 5500, ঠিক আছে?
ওকে।
যা যার লাগবে স্ক্রিনশট দিয়ে ইয়ে করতে পারেন।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ,
কিমা মেশিন সামনে রোজ আসতেছে, এটা 5000, এটা 6000।
আচ্ছা,
এই যে লালটা হচ্ছে 6000 কিমা মেশিন, ঠিক আছে?
হুম হুম
তারপরে এই যে কেতলি, এটা ইলেকট্রিক কেতলি,
হুম, আচ্ছা,
এক নম্বর এসএস ইলেকট্রিক কেতলি, ঠিক আছে?
হুম হুম,
একেবারে এক নম্বর এসএস। এটা আবার জাহাজের তো, এটা একবার 2500,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এক নম্বর এসএস একদম এক নম্বরে চুম্বক মেরে নিতে পারবে, একেবারে চুম্বক মেরে নিতে পারবে।
এক নম্বর এসএস। আচ্ছা,
5500, কমাবে না, 5500।
5500 টাকা।
এই যে কাপড় শুকানোর স্ট্যান্ড,
আচ্ছা,
এক নম্বর, এটা অনেক ওজন, অনেক মোটাটা।
এসএস,
হ্যাঁ হ্যাঁ, এক নম্বর এসএস, এক নম্বর এসএস, 4500, 4500।
এক নম্বর এসএস। আচ্ছা, 4500 টাকা।
ভাইয়া 1 2 3 4 5, 5 ধাপ 5000, 1 2 3 4 5, 5 ধাপ 5000, 6 ধাপ 6000, 7 ধাপ 7000, 8 ধাপ 8000, 5 ধাপ হচ্ছে যে 1000 করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
একদম এক নম্বর এসএস, চুম্বক মাইরে নিতে পারবে।
চুম্বক আছে? হ্যাঁ, ম্যাগনেট ধরে না।
এটা চুম্বক না ম্যাগনেট, ম্যাগনেট, এটা বাপ। এই দেখেন
হ্যাঁ রাইট।
ঠিক আছে, 5 দাম 5000, 6 দাম 6000, 7 দাম 7000, 8 দাম 8000। যার লাগবে যোগাযোগ করতে পারবেন।
ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে আপনারা এই পণ্যগুলি নিতে পারবেন। ইনসাফ এন্টারপ্রাইজ, চট্টগ্রাম ভাটিয়ারি স্টেশন রোডের এই দোকানটি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।